ডাইরেক্ট কইছি না যে আপনি হেগল লগে যা কথা কন। প্রস্তাব প্রস্তাব দিছে।
কারে কইতাম?
বলেন, আপনাকে প্রিয়তি কি বলছে?
প্রিয়তি বলছে এই যে তুই যেখানে যাস ওখানে ওই জ্বালাস, আমেরিকা গেছ জ্বালাস, মাতাল ওই জ্বালাস।
আমি আমেরিকাতে গিয়ে মাতাল হয়ে জ্বালাইছি।
হ্যাঁ, তারপরে রবিরে নিয়ে রবির কাছে কইছে, রবিরে ফোন করছে, আর ওই হের আইল্যান্ডে তুই যাই যাই জ্বালাস, যাই গেটের সামনে খুবই যন্ত্রণা করো, চিল্লাচিল্লি করস, কদিন পরে তোর ওখানে যায়, যেই জায়গা তুই যায় তুই এই জায়গা যাস।
হ্যাঁ, হুম, এটাতে সে বিরক্ত হয়।
হ্যাঁ,
তো সে পুলিশ ডাকে না কেন?
পুলিশে দেয় না আমার কথা মনে করে।
আপনার কথা মনে করে দেয় না?
হ্যাঁ, হে তোরে দড়ি দড়ি এয়ারপোর্ট নেয়।
তাহলে আমার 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 কারণে সে বিরক্ত হয়, কিন্তু শুধু আপনার কথা চিন্তা করে আমাকে সে পুলিশে দেয় না।
হ্যাঁ, ও আমার মুখ খান তার পাশে এলে তোরে দেয় না।
আপনি কি নিশ্চিত এই কথা সে আপনাকে বলছে?
কি রে কয়,
হৃদয় কি বলছে?
কি বলেন? হ্যাঁ, এই কথা বলছে। এই কথা বলছে।
কুচিয়ারে ডাক দেস না,
হ্যাঁ,
না না, এই কথা এটা খুশি টাকার দরকার নেই।
কুচিয়ারে।
না, আমি হৃদয়কে জিজ্ঞেস করি।
হ্যাঁ, এটা হয়েছে কি, ওই মামিকে মানে নানুকে বলছে যে আমি যেখানে যাই সেখানে আপনার ছেলে যায়, যে আমার বাসার সামনে মাতলামি করে, আমার মেয়ে পর্যন্তই এরকম দৃশ্য দেখছে। আমি পুলিশে দিই, কিন্তু পুলিশে দিতাম না, শুধু আপনার মুখের দিকে তাকাই, কারণ আপনাকে আপনাকে হ্যাঁ,
আমি কই কেন করে? কারণ আমার এসে চায়, আমার কি ঠেকা লাগছে? তার গা ঝুলি পড়তাম বলে না, আমার কি এই দেশের ছেলের অভাব আছে? আমি কই কিনলে তোমার জ্বালায়, এটা জিজ্ঞেসি আর কি।
তারপরে
কোথাও যাইতে পারি না তার জ্বালায়।
আমি আমি চিন্তা করেছিলাম ঢাকায় এসে থাকবো, আমি তা পারবো না, আপনার ছেলে যন্ত্রণায় আমি দু একদিনের ভিতরে চলে যাব, এটা বলছে।
কাপড় চোপড় গোছাইছি, চাই এই না আমি চলে যাব
মানে আমার জ্বালাতে সে থাকতে পারে না,
না।
জি,
তাই সে বলছে।
আপনি সে যেখানে যায় আপনি সেখানে যান, যে এরকম মাতলামি করেন আপনি, সে দুই একদিন কথা না বললে, তিনি দু একদিন কথা না বললে, আপনার দেখা না করলে আপনি এরকম সুইসাইড করতে যান।
হের বাইর বউরে ফোন ইয়া সুইসাইড করতে যান, খাওয়া বা দাওয়া করস না, হে যদি ফোন না করে।
আচ্ছা।
প্রিয়তি, আমার ফোনটা একটু ধরো। আমি তোমাকে কোনো কিছু নিয়ে ইনফ্লুয়েন্স করব না।
প্রিয়তি, প্রিয়তি মা, আপনি আমাকে বলেন, প্রিয়তি আপনাকে কি বলছে যে আমি তাকে ডিস্টার্ব করি এবং আমি যেখানে যাই সেখানে তাকে আমি ডিস্টার্ব করি? মা, হ্যাঁ, একটু ক্লিয়ারলি বলেন, আমি শুনতে চাই।
হুম হুম। যেখানে তুই যা, ও যায়, তুই ওখানে যাই, ওরে জ্বালাস।
আচ্ছা, কোথায় কোথায় জ্বালাই?
আমেরিকা, অস্ট্রেলিয়া, ওই যে জায়গা যায় এই জায়গায় মান সম্মান আছে, বাড়িওয়ালারা আছে।
ও আমাকে বলে নাই, বাট আমি ওইখানে গিয়ে ডিস্টার্ব করি।
হ্যাঁ হ্যাঁ।
মাতলামি করছেন, তার তিনার মেয়েও দেখছে নাকি এই কথাগুলো, ছেলে মেয়েগুলো দেখছে আর কি।
হে ছেলে মেয়ে বড় হয়েছে না, ওরা সব দেখে।
তারপর তিনি নিজে নানুর মুখের দিকে তাকাই আপনাকে পুলিশে না দিয়ে আপনাকে নিজে এসে টেক কেয়ার করে এয়ারপোর্ট পর্যন্ত উঠাই দিয়ে গেছে, উঠাই দিয়ে যায়।
আচ্ছা, আমি তার মানে তাকে ওইখানে অ্যাবিউজ করি
হুম।
হ্যাঁ,
ভালোবাসার নাম করে। ও যেখানে যায় সেখানেই আমি এরকম করি। এটা সে পছন্দ করে না, সে কোনোভাবেই আমাকে চায় না, তাই তো?
বিশেষ করে আয়ারল্যান্ড চলে যান, তার বাসার সামনে চলে যান।
সে কি চায়?
না
কিছুই চায় না।
মানে আমার সংস্পর্শ সে চায় না।
না না
কেন চায় না আপনাকে বলছে?
না, এটা কয়
না, ওইগুলো কিছু বলে নাই, কেন চায় না এগুলো কিছু বলে।
কি বলছে আপনাকে?
চায় না কইছে।
যে আমি তাকে ডিস্টার্ব করি আর
হুম। এই তো এসব কইছে, এর বইনও কইছে।
আমি জোর করে এখানে আসি।
হুম। কালকে রাইতে ঘুম যাইতে পারি না, এটা কয় না। আমি যে গেছি কি জন্য কালকে রাত ঘুম যাইতে, আজকে রাইতে পারি না। কখন যাইবেন আপনারা, তাড়াতাড়ি যান। কালকে রাইতে আমরা ঘুম যাইতে পারিনি, আজকে রাইতে পারিনি। তো আমি আর জিজ্ঞেই না যে কাল রাত গেলে পারো না।
মানে ও আমাকে কোনোভাবেই ভালোবাসে না,
না না, কি কস, না না।
মানে ভালোবাসার প্রশ্নই আসে না, তাই কি হৃদয়?
হ্যাঁ, এরকম কথাই, এনার কথার সূত্রপাত ধরে এটাই বোঝা যাচ্ছে। তিনি বলছে যে আমার কি ঠেকা পড়ছে যে আপনার ছেলের গলায় আমি, আর আমি কই মেয়ে যে আপনার ছেলের গলায় ঝুলে পড়বো, যে আমার কি ছেলের অভাব পড়ছে? এই।